Hello everyone, welcome and welcome back to my channel. চলে এসেছে আজকে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কীভাবে কীভাবে গেলাম, সব কিছু আজকে এই ব্লগটির মাধ্যমে আপনাদের শেয়ার করব। তো প্রথমে সকাল সকাল আমরা চলে গিয়েছিলাম dakhineshwar এ মায়ের মন্দিরে। তো সেখানে আমরা পুজো টুজো দেওয়ার পর এখন গিয়েছিলাম গঙ্গায়। সেখান থেকে মা জল নিল আর দেখতে পেয়ে অনেকে স্নানও করছে।
তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
মায়ের মন্দিরে পুজো দেবো বলে সকাল সকাল কিন্তু আমরা কিছুই খাইনি, স্নান করে সোজা চলে এসেছি মন্দিরে। তো এখন আমরা গিয়ে একটু ফ্রেশ হবো, হোটেলে যাবো প্রথমে, তারপর ফ্রেশ হবো, দেন চাটা খেয়ে আমরা যাবো এবার। তো আমরা belurrmath এ যাওয়ার জন্য লঞ্চে টিকিট কেটে নিলাম, পার হেড 11 রুপিস করে। আর আমরা আস্তে আস্তে কিন্তু লঞ্চ একটা ছেড়ে দিয়েছে। একটা টিকিট কিন্তু ভ্যালিডিটি আওয়ার হচ্ছে 60 মিনিট। তো এখন আমরা ওয়েট করছি আর একটা লঞ্চ আসবে। তো এই যে চলেও এসেছে, এখন আমরা আস্তে আস্তে সবাই মিলে উঠবো লঞ্চে। তো আমরা লঞ্চে উঠে গেলাম আর একটা সিটও পেয়ে গেলাম আমরা প্রত্যেকেই। তো এখন লঞ্চটা ছেড়েও দিয়েছে আর প্রচণ্ড গরম, তাই আমি একটু পেপসি নিয়ে নিলাম, অনেকদিন পরে পেপসি খাচ্ছি। তো আমরা এসে পড়লাম belurrmath এ। আর এখানে আসলে না আলাদা একটা ভাইবস আছে, কি বলবো, একদম শান্ত নীরব একটা পরিবেশ। এখানে আসলেই আপনাদের মানে অন্যরকম একটা ফিলিংস হবে, জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কিন্তু এখানে আসলে ভীষণ ভালো লাগে। স্পেশালি এখানকার প্রসাদটা তো আমার বেশ ভালো লাগে। তো চলুন এখন আস্তে আস্তে ভেতরে যাই। এই যে এটা হচ্ছে মা সারদা ভবন, এখানেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। তো আমরা ভিতরে এসে পড়লাম প্রসাদ দেওয়ার জন্য।
তো প্রসাদ দিয়ে দিল, আর সাথে আরও অনেক কিছু আইটেমস আছে, সেগুলো কিন্তু আমি শর্টসে সব শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই চেক আউট করবেন। আর একটা মজার ব্যাপার হলো, আমি কিছু মাস আগে যখন ফ্রেন্ডসদের সাথে এখানে এসেছিলাম তখন কিন্তু দেখেছি আম গাছগুলোতে সবেমাত্র আমের মুকুল ধরেছে। তো এবার কিন্তু আম আমি প্রসাদ হিসেবে পেয়েও গিয়েছি। আমটা ভীষণই টেস্টি ছিল, আমরা তখন খাইনি, আমরা হোটেলে নিয়ে চলে গিয়েছিলাম, সেখানে গিয়ে খেয়েছি। তো এখন আমরা যাওয়ার সময় দেখলাম যে এখানে পেয়ারা মাখা বিক্রি করছে, তো আমরা এখান থেকে পেয়ারা নিয়ে নিলাম। তবে আমরা এগুলো কিন্তু এখন খাবো না, আমরা লঞ্চে বসে বসে যেতে যেতে খাবো। তো এখন দেখতে দেখতে আমরা dakhineshwar পৌঁছে গেছি। আর dakhineshwar এসেই আমরা নিয়ে নিলাম দিলখুশ মটকা কুলফি। এটা বেশ ভালো ছিল, এটা আমি প্রথমবার ট্রাই করেছি। পার পিস নিয়েছে 20 রুপিস করে। তো দুপুরের দিকে একটু বৃষ্টি এসেছিলো, তো আমরা রেস্ট টেস্ট করে এখন বাজে প্রায় 5টা মতো। তো এখন আমরা চলে এসেছি dakhineshwar স্টেশনে, আর এখন আমরা যাব কালীঘাট। তো আমরা মেট্রোর টিকিট কেটে নিয়েছি, এই যে পার হেড 20 রুপিস করে। আমরা কিন্তু কালীঘাট স্টেশন যাব না, আমরা যাব যতীন দাস পার্ক। আমরা যে হোটেলে ছিলাম ওইখানকারই একজন স্টাফ বললেন যে কালীঘাট স্টেশনে না নেমে যতীন দাস পার্কে যদি আমরা নেমে যাই তাহলে কালীঘাট মন্দিরটা কাছে পড়বে। তো সেই ওনার কথা মতোই আমরা যতীন দাস পার্কের জন্য টিকিট কাটলাম। আর এখন আমরা মেট্রোতে উঠেও পড়েছি। ফার্স্ট টাইম আমরা মেট্রোতে উঠলাম, তো ভীষণ রকম একটা এক্সপিরিয়েন্স। তো চলুন,
29 and I find myself wondering what did happen to the last 10. Ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
তো এখন আমরা মেট্রো থেকে নেমেও পড়লাম। এখন সোজা গেট 6 দিয়ে বেরোলেই কিন্তু কালীঘাট যাওয়ার রাস্তা পড়বে। আর এখানে কিন্তু নতুন স্কাই ওয়াকও করেছে, তো সেই স্কাই ওয়াক দিয়েই আমরা যাচ্ছি কালীঘাট মন্দিরে।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
তো কালীঘাটে এসে একটা দোকানে গেলাম, তারপর সেখানে পুজো ডালা টালা নিলাম। তো মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা মেট্রো ধরে সোজা চলে এলাম দক্ষিণেশ্বরে। এরপর স্কাই ওয়াকে যে কিছু দোকানগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। এরপর আমরা টিফিন করার জন্য চলে গেলাম একটা মিষ্টির দোকানে এবং নিয়ে নিলাম এখানকার ফেমাস হিঙের কচুরি আর ধোসা। হিঙের কচুরিটা কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু ধোসাটা আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.